অগুন্তি আমি বলতে পারবো ব্রিগেড উপচে গেছে। বাকি সংগঠনগুলো তারা রিভিউ করে তারা জানাবেন, কিন্তু ব্রিগেডের যা ক্যাপাসিটি সেটা তার বাইরে লোক এসছে।
সেলিমদা, আজকে থেকে কি ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন তার লড়াই শুরু হয়ে গেল?
আমরা সিপিআইএম পঁচিশে ফেব্রুয়ারি আমাদের সম্মেলন শেষ হয়েছে রাজ্য, তারপর থেকে আমরা বলেছি ছাব্বিশ থেকে ছাব্বিশের লড়াই শুরু হলো, তার দু মাসের মধ্যে ব্রিগেডের সমাবেশ হয়েছে, এখনো আরো দশ মাস আছে। লড়াই শুরু হয়েছে একেবারে নিচু স্তর থেকে, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, তার মজুরির জন্য, তার মজুরির দামের জন্য, তার ঘামের দামের জন্য, তার ঐক্যের জন্য, সম্প্রীতির জন্য লড়াই করছে। আরো অনেক মানুষকে তারা যুক্ত করবেন এখান থেকে ফিরে গিয়ে, আরো তীব্র লড়াই হবে। যে যে সমস্যা মানুষের সামনে আছে সে তারা আদায় করে ছাড়বেন নাচরবান্ধা ভাবে। সে লড়াইয়ের জন্য অপেক্ষা করো।
সেলিমদা, আপনি বুথে বুথে দশজন করে মানুষের কথা বললেন, সেটা কিভাবে কিভাবে সম্ভব হবে এখান থেকে?
সবটা এখানে প্রেস কনফারেন্স করতে হয় না, ব্রিগেডে দাঁড়িয়ে আগে বলিনি, বলেছি এই মানুষগুলো গিয়ে প্রত্যেকটা বুথে ভূত তাড়ানোর ব্যবস্থা নেবেন।
ভূত তাড়ানোর মানে যে ভূতটা বারংবার এই ভোটার লিস্ট থেকে শুরু করে।
কারণ অনেকেই বলে ব্রিগেডটা তো ভিড় হলো, ভোট কেন হলো না? তাহলে এখানে যেভাবে মানুষ মিছিলে সংগঠিত হয়ে এসছে, বুথের মধ্যে ভোটাররা কি সেভাবে যায়? তুমি দেখেছো নকল পুলিশ অফিসার, নকল পোলিং পোলিং অফিসার, নকল পোলিং এজেন্ট, কে কোন দলের হয়ে কাজ করছে। মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লির ভোটও দেখা গেছে কিভাবে ইলেকশন কমিশন থেকে ইভিএম মেশিন পর্যন্ত ম্যানিপুলেট করা হয়। তাহলে সেখানে দাঁড়িয়ে মানুষের মেজাজ যখন তৈরি হয়, যে মেজাজ আজকে দেখতে পারলে, এই মেজাজ ধরে রাখলে, এই মেজাজ বাড়ি গেলে, প্রতিরোধ স্পৃহা থাকলে, তখন কোনো মেশিনারি, কোনো মেশিন কাজ করে না, মানুষ নিজের মত জানাবে।
তৃণমূল বল তৃণমূল বলছে এটা বিজেপির পাঠানো লোক, যারা এসেছেন তারা কেউ সিপিএম কে ভোট দেবেন না, সব বিজেপিকে দেবেন।
তৃণমূল তো কন্ট্রাক্ট নিয়েছে বিজেপিকে বাড়ানোর জন্য, সুতরাং এই লোক কখনো বাপের জন্মে বিজেপি জড়ো করতে পারে? প্রধানমন্ত্রীকে নিয়ে এসে জড়ো করেছে? তুমি সাংবাদিক, তুমি জানো না বিজেপির এই লোক আছে? আমি তো চ্যালেঞ্জ করছি, কোথায় আছে? তো তৃণমূল বললে বলেই যাবে। তা তৃণমূল মানে পাগলে কিনা খায়, ছাগলে কিনা বলে। তুমি ছাগলের কথা শুনছো কেন?
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে এই মুর্শিদাবাদের ঘটনার পেছনে আরএসএস এর একটা বড় অবদান রয়েছে। এই প্রথম আরএসএস এর নাম তিনি উচ্চারণ করলেন এই ঘটনাকে কেন্দ্র করে।
একশো বছর যখন আর এস এস পূর্ণ হচ্ছে, স্বাধীনতার আগে থেকে আমরা বলে আসছি, নেতা সুভাষচন্দ্র বসু বলেছেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন, মমতা ব্যানার্জি যেহেতু মমতা তৃণমূলে তৈরি হয়েছে আর এস এস এর দয়ায়, শোনো উনি নিজেই বলেছেন আজকে লিখিত বক্তব্যে কালকে যে আমি এর আগে কখনো আর এস এস কে বলিনি, তার মানে সার্টিফিকেট আগে জোগাড় করলেন, এখন বলতে বাধ্য হচ্ছি। মুখে প্রশাসক তো শুধু বললে হবে না, তাকে তো একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করতে হবে, আর সেখান থেকে প্রমাণ করতে হবে তথ্য দিয়ে যে দেখো কারা কারা দোষী। আমরা তো চ্যালেঞ্জ করছি, করুন, এটা সাহস থাকলে করুন, কিন্তু উনি করবেন না, কারণ ওনার ঝুঁটিটা মোহনবাগানের কাছে বাঁধা আছে।
সেলিমদা, আজকে জাফরাবাদে তৃণমূলের প্রতিনিধি দল গেল, আপনারা আগে গেছেন, এনসিডব্লিউ গেল, রাজ্যপাল গেল, তারপর আজকে তৃণমূলের প্রতিনিধি দল ওই গ্রামে গেল।
ওদের ঘুম ভেঙেছে বা মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন, তা ওখানকার লোকরা ঢুকতে দিয়েছে। জাফরাবাদে তো এর আগে ওখানকার তৃণমূলের এমএলএ কে, নেতাদেরকে ওখানকার মানুষ ঢুকতে দেয়নি, পুরসভার চেয়ারম্যানকে ঢুকতে দেয়নি।
কিন্তু ওই পরিবারের তরফ থেকে বলা হয়েছে আমাদের কোনো ক্ষতিপূরণ লাগবে না, যখন গন্ডগোল হচ্ছিল আপনারা কোথায় ছিলেন?
এক গালে সুপ্রিম কোর্ট হাইকোর্ট গাল চড় মারছে মমতা প্রশাসনের, আর ওই হরগোবিন্দ দাসের স্ত্রী চন্দন দাসের মা আর এক গালে সপাটে চড় মেরেছেন। মমতা ব্যানার্জি মনে করেছেন সবসময় ক্ষতিপূরণ দিয়ে পুষিয়ে দেওয়া যাবে। আরজি করার অভয়ের মা পরিবারও তাই বলেছিল। আজকে এই হরসুন্দর দাসের স্ত্রী এবং চন্দন দাসের, হরগোবিন্দের স্ত্রী এবং চন্দনের মাও সেই কথাই বলেছেন। এটা সরকারের যদি লজ্জা থাকে, এরপর আর মমতা ভাববেন না যে পুষিয়ে দেবো চাকরি দিয়ে বা টাকা দিয়ে।